আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এবং আল্লাহর নবী এবং সকল সাহাবায়ে কেরামগণ তারা জুতা পরিধান করে সালাত আদায় করতেন। সেই জামানায় আল্লাহর নবী এবং সকল সাহাবায়ে কেরামগণ জুতা পরিধান করে সালাত আদায় করতেন। যেমনটি হাদিসে এসেছে, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিআসহাবিহি, আল্লাহ নবী তার সাহাবীদেরকে নিয়ে একদিন সালাত পড়ছিলেন। সালাত পড়া অবস্থায় আল্লাহ নবী জুতাগুলো খুলে ফেললেন। জুতাগুলো খুলে সালাত পড়াচ্ছেন। সালাত পড়া অবস্থায় জুতাগুলো খুলে এক পাশে রাখলেন। ফালাম্মা রাআ যালিকাল কওমু, সাহাবী কেরামগণ যখন সালাতের ভিতরে এই দৃশ্য দেখলেন, আল্লাহ নবী সালাতের ভিতরে জুতা খুলে এক পাশে রেখেছেন, সকল সাহাবী তাদের জুতাগুলো খুলে ফেললেন। ফালাম্মা কাদা রাসূলুল্লাহ, যখন আল্লাহর রাসূল সালাত আদায় করলেন, ক্বালা মা হামালাকুম আলা ইলকাই নিআলিকুম, কি ব্যাপার, তোমরা কেন জুতা খুলেছো সালাতের ভিতরে? আমি না হয় খুলেছি, তোমরা কেন খুললে? সকল সাহাবী উত্তর দিল, হে আল্লাহর নবী, আমরা আপনাকে দেখেছি আপনি সালাতের ভিতরে জুতাকে খুলে ফেলেছেন, এই জন্যে আমরাও জুতাকে খুলে ফেললাম। তখন আল্লাহর নবী বললেন, জানো কেন আমি জুতাকে খুলে ফেলেছি? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন, এসে বললেন, হে নবী, আপনার জুতা যে আছে, জুতার নিচে নাপাক রয়েছে, আপনি জুতাটাকে খুলে ফেলুন। তখন আল্লাহর নবী জুতা খুলে ফেলেছেন। তো এই হাদিস থেকে যেটা বোঝা যায়, আল্লাহর নবীর জামানায় সবাই জুতা পরে সালাত আদায় করত। কদিন আগে আমি আরও একটা ভিডিও দেখলাম, বাইতুল মাকদিস, যেটা ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত, বর্তমানে যেটা ইসরায়েলে। তো সেইখানে দেখলাম অনেক মুসল্লি সকলে জুতা পরে সালাত আদায় করছে। তখন আমি বুঝলাম বিষয়টা কি। তখন দেখলাম যে হ্যাঁ, এই বিষয়ে সহি হাদিস রয়েছে, আল্লাহর নবী জুতা পরিধান করে সালাত আদায় করতেন। এখন আসা যাক, এই যে জানাজার সালাত, জানাজার সালাতে আমরা কিন্তু জুতা খুলে ফেলি। আল্লাহর নবী যেহেতু জুতা পরিধান করে সালাত আদায় করতেন, সেই ক্ষেত্রে আমরাও জুতা পরিধান করে সালাত আদায় করতে পারি, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, বরং জুতা পরিধান করে সালাত আদায় করাও একটি সুন্নাহের অংশ। সুতরাং আমরা যখন জানাজার সালাতে যাব, জানাজার সালাতে জুতা খোলা আবশ্যক নয়, তবে সতর্ক থাকা, জুতার নিচে কোনো নাপাকি আছে কিনা, এটা যদি আপনার একটু লক্ষ্য রাখতে হবে যে জুতার নিচে যদি নাপাকি থাকে তাহলে জুতাকে খুলে নিতে হবে, তারপর আপনাকে সালাত পড়তে হবে। এই হাদিসটি হলো আবু দাউদের 650 নম্বর হাদিস। তারপরে।